এগুলো দেখাবো না।
দেখো তো আসছে, লাইটটা সোজা আছে নাকি? হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে কি ড্রেস দেখাবো? আজকে তো লাইভ করার মনে ছিল না, তারপর আমার আপুরা শুধু জয়েন করবে এই জন্য চলে আসলাম। কিছু ড্রেস দেখাই, ঠিক আছে? কিছু অফার দেখাই, একটু কোয়ালিটি দিয়ে অফার দেখাই, কিছু অফার দেখাই। অফারটা যত তাড়াতাড়ি পারেন নিয়ে নেবেন, ঠিক আছে? যতক্ষণ ড্রেস আছে ততক্ষণ পাবেন, যখন ড্রেস শেষ হয়ে যাবে তখন যদি হাই হুতাশ করেন, কান্নাকাটি করেন, কোনো কাজে দিবে না। ড্রেসই আছে তো, এর জন্যই তো অফার, নাহলে তার অফার হতো না। পুরা কামিজে সিকোয়েন্স করা, একদম পিওর সুতি কাপড়, চলো সুতি 2.5 গজ। ওড়নাটা হবে অনেক বড় একটা ওড়না, 5.5 হাতের ওড়না। আমাদের কিন্তু ওড়না 5 হাত নাই কোনোটা, ঠিক আছে? সবই 5.5 হাতের ওড়না। এই যে দেখেন, আর 2.5 হাত পাহাড়, পুরো ওড়নার ভিতরেও কিন্তু কাজ করা, ওড়নায়ও কাজ করা আছে। মাত্র 800 টাকায় দেবো এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটার দাম বেশি ছিল, এখন পাবেন 800 টাকায়, 800 টাকায়, কারণ অফার দিচ্ছি। আমাদের এখানে অর্ডারের নিয়ম, যে ড্রেসগুলো আমরা দেখাবো সেই ড্রেসগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিয়ে দিবেন, মানে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটা হয় কি, এটা একটু সিল্ক কোয়ালিটির কাপড়টা, কিন্তু কাপড়টা সিল্কের হলো না, কাপড়টার ভিতরে একটা ডিজাইন আছে দেখেন, ওই ডিজাইনের ভিতরে আবার কাতানের ডিজাইন করা, সুতি কাপড় কাতান দিয়ে, সুতা দিয়ে কাতানের ডিজাইন করা। এটা আসলে একটা ইন্ডিয়ান থ্রি পিস, কাতান থ্রি পিসই বলে, কিন্তু সিল্ক, এটা কিন্তু সুতি কাপড় না, কিন্তু সিল্কও না, এটা একটা অন্যরকম একটা কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড়টা। এই যে ডিজাইন কিন্তু কাতানের, পুরোটা কাতান করা, এটা কোনো প্রিন্ট না, কোনো বলক না যে উঠে যাবে। এটা সামনের সাইডটা, ব্যাক সাইড, আবার এই যে নিচে হাতার কাপড় আছে, একদম ফ্রি সাইজ। এই ডিজাইনটা হবে নিচে ব্যাক সাইডে, এটা হবে হাতার ডিজাইন। দাম হবে মাত্র কত? এটার দাম কত দেবো বলেন? ইনারের কাপড় আর ছেলের কাপড় একই সাথে আছে, 4 পিস। এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা পুরোটাই কিন্তু মুসলিম ওড়নার ভিতরে খুব সুন্দর করে কাতানের পাইর করা আছে, এবং কি পুরো ওড়নার ভিতরে চিকনচের কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মিষ্টি বাঙ্গি কালার, মানে কালারটা হবে মিষ্টি বাঙ্গি কালার। খুবই সুন্দর একটা ড্রেস, একদম কোয়ালিটিফুল ড্রেসটা। দাম হবে মাত্র কত দিব এটা? এটাও দিয়ে দিচ্ছি 850 টাকায়, 850 টাকা।
এই আমি দামগুলো যে বলছি এইগুলো মনে রেখো। 850 টাকা।
ওইটা 850।
এই পাঠার গাড়ি আসছে, পাঠার গাড়ি আসছে। হ্যালো, আচ্ছা আচ্ছা দাঁড়ান, আজকে পাঠার গাড়িটা একটু দেরি করে আসছে।
ওইগুলো ওই দুইটাই 850।
হ্যাঁ, পাঠার গাড়িটা আজকে দেরি করে আসছে। আমাদের পার্সেল আসলে 6টার ভিতরে নিয়ে যায়, কিন্তু আজকে দেরি করে আসছে, তারপরে নিয়ে যাচ্ছে। প্রতিদিনের পার্সেল প্রতিদিনই নিয়ে যায়, ঠিক আছে? আপনারা একটু ইমো হোয়াটসঅ্যাপগুলো চেক করবেন। আপনারা যারা আমাদের paikari ghor অর্ডার দেন, আমি একটা কথা বলে দেই, অনেক সময় দেখা যায় কি আপনারা ফোন রিসিভ করেন না, পার্সেলগুলো রিটার্ন চলে আসে। এর জন্য কিন্তু আপনারাও লস খান, আমিও লস খাই। কিন্তু আপনারা ফোনটা একটু রিসিভ করবেন। যদি রিসিভ না করতে পারেন রিসিভ, তাহলে মাঝে মাঝে একটু
কলম না, কলমটা ওটার ভিতরে রেখে দিয়েছিল না।
এখানে ফ্যানটা একটু বন্ধ করে দাও। খুবই সুন্দর কিন্তু পুরো কামিজের জর্জেট, এটা পিওর জর্জেটের ভিতরে হবে। কামিজের কাজটা দেখেন, একদম কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু 1250 টাকার ড্রেস, এটা 1250 টাকা ছিল, ঠিক আছে? এটা 1250 টাকার ড্রেস আজকে দিয়ে দিব কত দামে বলেন?
আপু মিস্ত্রি থেকে বলছি, নেওয়ার খুব ইচ্ছে, খুচরা বিক্রি করলে ভালো হয়।
খুচরা বিক্রি করব? আচ্ছা, খুচরা যদি নিতে চান একটু দাম বেশি দিয়ে নিলে অসুবিধা কি বলেন? একটু দাম বেশি দিয়েন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দেন।
মার্কেটে 300-400 টাকা বেশি দেবে, এখানে 100 টাকা বেশি দেবে।
হ্যাঁ, আপনি একটা ড্রেস যদি মার্কেট থেকে কিনতে যান, এই ড্রেসগুলো কত দিয়ে কিনেন বলেন? 500, 600, 1000-ও বেশি নাই। কিন্তু আমাকে কি 200-100 টাকা বেশি দেওয়া যায় না? বেশি না দিলে আমাদের প্যাকেটিং চার্জ পোষায় না তো ভাই, বুঝতে হবে আপনাকে। ধরেন আমি একটা ড্রেস দিলাম, একটা ড্রেসে একটা পাইকারিদের প্রফিট কত থাকে, এটা আরো বরঞ্চ 200-300 টাকা আমাদের লস। এখন আপনাকে একটা প্যাকেটিং করে দিব এক পিস ড্রেস, সেই প্যাকেটিংটা আমার 30-40 টাকা খরচ, ঠিক আছে? আপনারা নিবেন, অসুবিধা নেই, একটু বেশি দিয়ে নেন, কি হয় একটু বেশি দিলে অনেক সুন্দর দাম হবে। মাত্র এটার দামও দেবো কত? এটাও দিয়ে দেবো 850 টাকায়, পিওর জর্জেটের ড্রেস।
রাখি ব্র্যান্ডের ড্রেস এটা, রাখি। এটাও কিন্তু সুতি না, সিল্ক ক্যাটাগরি, সিল্ক, ঠিক আছে, সিল্ক ক্যাটাগরি, খুবই সুন্দর। দেখেন পুরা কামিজে কিন্তু কাজ আছে, পুরা কামিজে কাজ আছে। এগুলো যদি খুচরা নেন তাহলে দাম দিতে হবে 900 টাকা। জান আপনাদের জন্য এটাও একটা অফার দিয়ে দিলাম। 900 টাকা মানে কি অনেক কিছু, কারণ 900 টাকায় কি এই ড্রেস পাওয়া যায়? ছেলের কাপড়, এটার ওড়নাটা সবচেয়ে বিশেষ সুন্দর। দেখেন ওড়নাটা পিওর ওড়নার ভিতরে খুব সুন্দর করে কাজ করা, দেখেন পুরো ওড়নার ভিতরে কিন্তু কাজ করা, এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে এবং কি সুতা দিয়েও কাজ করা আছে। কাজগুলো দেখছেন কত সুন্দর। দাম হবে মাত্র 850। ওয়ালাইকুম সালাম আপু। কি পেয়েছে? খুবই সুন্দর একটা ড্রেস, কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটি। এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, ঠিক আছে? আমার কাছে 1-2 পিস করে আছে, এর জন্য আমি কমে দিয়ে দিচ্ছি। এটা যে দ্বিতীয়বার আবার বলবেন যে এত কমে দিছিলেন এখন দিচ্ছেন না কেন, সেটা কিন্তু আপুরা বললেন না। এটা সেলোয়ার এবং কিনারে কাপড় দেওয়া। এগুলো 1400 টাকা 1500 টাকার ড্রেস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পাবেন এই ড্রেসটা। খুবই কোয়ালিটিফুল, পুরো ওড়নায় কাজ করা আছে, পিওরের ওড়না, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এগুলো ড্রেস কি 1000 টাকা হয় বলেন? আপনার এখান থেকে 2 পিস 3 পিস 4 পিস যার যে কয় পিস লাগে একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। ওটা দাও, সাদাটা দিয়ে দাও। সুন্দর আছে ড্রেসটা, অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা আসলে কি এরকম যে একটু সেলাই করা, এটা কিন্তু রেডি করা না, এটা এমনিতেই সেলাই করে আটকানো, কিন্তু এটা আপনারা রেডি করে নেবেন। এটা কিন্তু আনস্টিচ, ঠিক আছে? এখানে ভিতরে আরো কাপড় আছে, আপনারা এটা 40-50 বডিও পরতে পারবেন। খুব সুন্দর, দেখেন নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর, নিচের ডিজাইনটা অনেক সুন্দর। পুরো গলাটা এরকম হবে, কামিজের হাতাটা এই যে অনেক সুন্দর, কামিজের হাতাটা এরকম একটা ড্রেস, খুব সুন্দর। এটা ছেলোয়ারটা আপনাদের তৈরি করা, এটা ছেলোয়ারটা তৈরি করা আছে, তবে যে কোনো মানুষের হবে ছেলোয়ারটা, ঠিক আছে? ছেলোয়ারটাও আপনারা চাপায় কমাইয়া বাড়াই নিতে পারবেন। ছেলোয়ারটার পায়ের কাছে এরকম ডিজাইন করা, এই যে এটা ছেলোয়ার, এটা ওড়নাটা হবে রংধনু ওড়না, খুব সুন্দর। দাম হবে মাত্র কত? এটার দামও দিয়ে দেবো 800 টাকা, মাত্র 800 টাকা। কাতানগুলো দাও, কাতান দামি ওগুলো, নিচের কাতান দাও, এটা দাও, এটা দামি, তারপরে এটা। এবার বেনারসি কাতান কেউ পরবেন? বেনারসি কাতান তাদের জন্য নিয়ে আসলাম। এই কাতানটা আসলে আমরা অনেক তৈরি করতাম, বেনারসি কাতানের থ্রি পিসগুলো আমরা প্রচুর তৈরি করতাম, তৈরি করে করে আপনাদের কাছে অনেক বিক্রি করতাম। কিন্তু হয় কি, এখন আমাদের পোষায় না। একটা কাপড় তৈরি করতে এটা আমাদের 1400 টাকা খরচ হয় এই থ্রি পিসটা তৈরি করতে, এই জন্য পোষায় না দেখে আমরা আর এখন আর তৈরি করি না, ঠিক আছে, তৈরি করি না। এই পিসটা যে নিবেন তার তো মনে করেন খুব বাম্পার। এই যেটা হবে কামিজটা, পুরো বেনারসের কাতানের কামিজ, এটা দেখাচ্ছি, এটা হবে কামিজের কাপড়টা। আপনি একা না, আপনি চাইলে আপনার বেবির কাপড়ও বানাইতে পারবেন এটা দিয়া। এটা সামনের সাইড ব্যাক সাইড সেম হবে, এটাই হবে বেনারসি কাতানের কামিজটা। এই যে এটা হবে ছেলোয়ার, ছেলোয়ার কিন্তু একই কালারের হবে, লাল কালার। এটা ছেলোয়ারের ভিতরে শুধু আপনার একটা পাইট করা আছে, এই ছেলোয়ারের এই পাইপটা হবে ছেলোয়ারের নিচে, ঠিক আছে। এটা ছেলোয়ারের কাপড়। এটার সাথে ওড়নাটা হবে এই যে এটা, এটা ওড়না অনেক সুন্দর বক্স করা ওড়না, একদম বক্স করা, ঠিক আছে। এই যে এরকম করে চার কোনা করে বক্স করা আছে ওড়নাটা, বক্স ওড়না। এই যে এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। এটা কিন্তু একদম বেনারসি কাতান। এটা পরলে আর আপনার শাড়ি পরতে হবে না, যে কোনো বিয়ার অনুষ্ঠান বলেন, যে কোনো জায়গায় যান, এটা পরে গেলে আর আপনার শাড়ি পরার কোনো প্রয়োজন নেই। খুবই সুন্দর বেনারসি কাতানের থ্রি পিস। এই থ্রি পিসগুলো আমরা যখন তৈরি করতাম তখন আমাদের খরচ পড়তো প্রচুর, আমরা বিক্রিও করছি। এটা এত অ্যাভেলেবেল পাওয়া যেত না, এখনো পাওয়া যায় না এই কাতানটা, কারণ এই কাতানটা প্রচন্ড খরচ হয়, তো এর জন্য আমরা এখন তৈরি করি না। তো ইনশাল্লাহ যদি আপনারা আবার নেন, আবার তৈরি করে দেবো সামনের ঈদে। এটা যদি এখন নেন, এখন পাবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়, ঠিক আছে। যারা পারেন এই কাতানটা তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। এই যে এটা হবে আবার কি কাতান বলে এটাকে,
জামদানি।
হ্যাঁ জামদানি কাতান, সরি, এটা আবার জামদানি কাতান, ঠিক আছে, জামদানি কাতান। এই যে কামিজের নিচটা হবে এরকম, কামিজের নিচ পুরো কামিজটা এরকম। দাও, এটা হবে ছেলের কাপড়, এটা হবে ওড়নাটা। এটার দাম হবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা নিয়ে নেন জামদানি কাতান মাত্র 600 টাকা। আজকে কিন্তু কি কি ড্রেস দেখাচ্ছি, মানে অল্প কিছু ড্রেস দেখাবো, কিন্তু আপনার একটু পুরা কামিজে কাজ আছে, পুরা কামিজে কাজ। এটা যাবে আজকে অফার প্রাইসে। এটা কিন্তু আমরা কখনো অফার দিই নাই, কারণ এটা নতুন প্রোডাক্ট ছিল, এটা আমাদের অফার দেওয়া সম্ভব না। 600 টাকা ছিল, আজকে 550 টাকা দেবো। পুরা কামিজে কাজ, শুধু এই এক পিসই, ঠিক আছে? যে নেবেন বেশি ড্রেস সে তাকে এই ড্রেসটা দেবো, তাছাড়া দেবো না। যে এক পিস ড্রেসই অর্ডার দেবেন তা হবে না। এটা আমাদের 600 টাকার ড্রেস, কিন্তু আমরা কমে দিয়ে দিচ্ছি আপনাদের এখন, এরপরে আর না। এক পিসই আছে, এক পিস আছে বলেই দিয়ে দিচ্ছি 550 টাকায়, এক পিস আছে মাত্র। এই যেটা পুরো কামিজে কাজ করা, দেখেন বাটিকের ডিজাইন করে কাজ করা। এটাও ছিল 600 টাকা। পুরা কামিজে দেখেন কাজটা, কাজটা কি বোঝা যায়? পুরো কামিজটা এরকম হবে, কাজ করা আছে, ব্যাক সাইড, হাতার কাপড়, বুটিক্সের থ্রি পিস। যারা যারা নেবেন একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন। সেলোয়ারের কাপড়, ওড়নাটা দাম হবে মাত্র এটা কত, 550, ঠিক আছে? এগুলো কিন্তু বেশি নাই, বারবার বলে দিলাম, অল্প অল্প আছে, তাড়াতাড়ি নিয়ে নেবেন। কমেন্টগুলো পড়ো। এটা বুটিক্স 550-এর, খুব সুন্দর বুটিক্স, সেলোয়ারের কাপড়, ওড়নাটা হবে পিওর ওড়না, মাত্র 550, মাত্র 550। তাড়াতাড়ি অর্ডার দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা বাংলাদেশ। বুটিক্সটাও দেখাই দিই, সুন্দর আছে বুটিক্সটা, একদম অনেক সুন্দর একটা বুটিক্স, খুবই সুন্দর একটা বুটিক্স। মোবাইলটা এরকম বারবার বাজতেছে কেন, ফোনটা ধইরো। খুবই সুন্দর একটা বুটিক্স লোন, এটা খুবই সুন্দর। ব্যাক সাইড সামনে সাইড সেম হবে, গলার কাছে কাজ আছে, পুরোটা কামিজ এরকম, সেলোয়ারের কাপড়, আজকে লাইভ করতেই মন চাইছিল না, তারপরে চলে আসলাম। এই যে এটা হবে ওড়নাটা, দাম হবে মাত্র 550, ঠিক আছে? কোয়ালিটির দিক দিয়ে বেশ, দামের দিক দিয়ে কম। কে দিতে পারে? একমাত্র নার্গিস আপু পাইকারি ঘরে, ঠিক আছে? paikari ghor মানে ভালো, দামে কম। হ্যাঁ ঠিক বলেছ, আমাদের বেডশিটের কালেকশন খুবই কোয়ালিটিফুল। আমরা কোয়ালিটি ছাড়া কোনো ড্রেসও বিক্রি করি না, কোনো বেডশিটও বিক্রি করি না, কিছুই বিক্রি করি না, কারণ আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, ঠিক আছে? আমরা আগে কোয়ালিটি ভাবি, তারপর হলো আমরা ড্রেসের দাম চিন্তা করি। কারণ আমার যে কাস্টমার আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাস্টমার সব কোয়ালিটিফুল। আমাদের লো কোয়ালিটির ড্রেস চলে না, লো কোয়ালিটির চাদরও চলবে না, লো কোয়ালিটির কিছুই চলে না। কি করব বলেন? অনেকেই বলে যে আপনারা একটু সবসময় কোয়ালিটি ফুল মানে দাম দিয়ে বিক্রি করেন। আমাদের কোয়ালিটি ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের চাদর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা নিজেরাও ব্যবহার করি, আমার 14 পুরুষ ব্যবহার করে, কোনোদিন কোনো অবজেকশন নাই, আমার কাস্টমারদেরও কোনো অবজেকশন নাই। এই প্রোডাক্টটার দাম হবে মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি, এটা নিয়ে নেবেন। এটা কিন্তু হাঞ্চা থ্রি পিস, ঠিক আছে? কামিজে কাজ আছে, পিওর ওড়না আছে, যা লাগে একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই পিওরের হাঞ্চা ড্রেস এত কম দামে, হাঞ্চা এখন তো আসেই না। এটা হবে পিয়ানি ড্রেস, পিয়ানো ড্রেসটার এই যে কাতান ওড়না, এটা কাতানটা কখনোই আমাদের নষ্ট হবে না। এই যে আমি একদম প্রমাণ দিয়ে দিই, আমাদের কাতান যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন কি করতেছি, দেখেন আপনারা, ঠিক আছে? কত শক্তি আছে, এই দেখেন কি করছি। এখন আমি ছাইড়া দিলাম, পারলে নষ্ট করছে নাকি দেখান, এক ফোঁটাও নষ্ট হবে না। চ্যালেঞ্জ দিয়ে প্রোডাক্ট বিক্রি করব। আমরা কাতান পিয়ানো ড্রেস বিক্রি করছি, এই যে এটা কাতান পাইরে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করছি। মানুষের কাতান নেওয়ার আগে এখান থেকে সুতো উঠে উঠা মানুষের চুড়িতে, হাতে, বালায়, কানে দুলে বইরা যেত। আর আমাদের কাতান এই যে আবারও প্রমাণ দেই, ওনার ভিতরেও দেই, কত দেখেন, এভাবে দেখেন আপনি নর্মাল একটা কাতানেরই এভাবে পারলে আমার মতো কইরা দেখাইেন, দেখাইয়া পরে দেখাইেন যে নষ্ট হয়েছে কি হয় নাই। ব্যাক সাইডও হয় নাই, সামনের সাইডও হয় নাই, হবে না। মাত্র 550। এটা যখন 550 টাকায় দিয়েছিলাম তখন পারে না আমার তুলে নিয়ে যেতে। এটা পুরো খুলছো কে? এত বড়
সালোয়ার কাপড় ছিল না ওইদিকে।
দাও আমার কাছে দাও, এত বড় ড্রেস পুরো খোলা যাবে না।
না, এই জামার কাপড়টা দুই পাশে ছিল, সালোয়ার কাপড়টা ছিল না ভিতরে।
এটা হবে কি জানেন আপনার, এটা 600 মানে এটা 800 টাকার প্যাটেল, আমাদের 850 টাকার অরিজিনাল প্যাটেল।
শাড়ির কি মধ্যে?
এটা আমাদের 850 টাকার প্যাটেল, এটা কিন্তু কোয়ালিটি খুবই বেস্ট কোয়ালিটি, যেটাকে ইন্ডিয়ান বলে বিক্রি করা হয় ওই প্যাটেলটা। দাম হবে মাত্র কত করে দেব? 650 টাকা। যারা নেবেন নিয়ে নেবেন। এই যে ছেলের কাপড় হবে এইটা, ছেলের কাপড় হবে এইটা।
ক্যাশ অন ডেলিভারি হয়।
ক্যাশ অন ডেলিভারি হবে, কিন্তু 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আমরা পাইকারি ব্যবসায়ী, আমাদের অ্যাডভান্স করতেই হবে, এটা নিয়ম, ঠিক আছে? অ্যাডভান্স নিয়ে আপনি চিন্তা করেন না যে আপনি টাকা মাইরা খেয়ে যাব। 6 হাতের উপর ওড়না, এটার ওড়না হবে 6 হাতের উপরে, মাত্র 650 টাকা। এই যে 6 হাতের উপরে ওড়না, ওড়নাটা দেখাই দিই কত বড়। আমি ধরলাম, এবার দেখেন সামনেও ঝুলতে আছে, মাটির সাথে সামনে মিলে গেছে না, এবার পিছনেও দেখেন মাটির সাথে মিলে গেছে, ঠিক আছে? ওই যে দেখেন একদম মাটির সাথে মিলে গেছে, তার মানে কত হাত ওড়না এটা আপনি একবার বুঝেন। দাম হবে মাত্র 650। নায়রা দেখো, এটা দেখো না, নায়রা ওইখান থেকে একটা খুলো নেবে বলো। খুব সুন্দর একটা নায়রা, খুবই কোয়ালিটি আছে। নায়রার সাইডটা দেখেন কত সুন্দর করে কাজ করা, ঠিক আছে? নায়রার সাইডে কাজ আছে, নায়রার নিচে কাজ আছে, আমাদের নায়রার হাতায়ও কাজ আছে এবং কি বুকেও কাজ আছে। খুবই কোয়ালিটিফুল একটা নায়রা, একদম নিবেন, শুধু বানানোর দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, শুধু এভাবে করে রশিটা একটু ফিটিং যদি করতে হয় এভাবে করে রশি করে নেবেন। কিন্তু যাদের 40, 38, 42 তাদের কোনো ফিটিং এর প্রয়োজন হয় না, একদম ফ্রি সাইজ হবে। ছেলোয়ারটা শুধু বানাই নেবেন। এটার দাম হবে কত টাকা? 600 টাকা নায়রা। 600 টাকায় দেবো এই নায়রাটা, যারা নেবেন নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর। আমাদের নায়রার সম্পর্কে কিছু বলার নেই। এটা হবে 600 টাকা নায়রা। আমাদের 550 টাকারও একটা অফারের নায়রা আছে, ওটাও দেবো, দেখাই দেবো। এটা হবে আলিয়া কাট, খুব সুন্দর। এই যে আলিয়া কাট, আলিয়া কাটের নায়রা খুবই সুন্দর। এটার ভিতরে আছে, নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? এটা বুকে কাজ করা। আর হাতাটা আসো আসো হাতা, এই যে হাতার ভিতরে কাজ করা, সেলোয়ারের কাপড়, ওড়না। দাম হবে মাত্র কত? এটার দাম হবে 600 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery, সারা Bangladesh office delivery, home delivery.
অনেক প্রোডাক্ট আছে আমাদের, আগের যত লাইভ আছে সব লাইভ থেকে আপনারা প্রোডাক্ট দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন, সারা বাংলাদেশ কাপড় চলে যাবে। ক্যাশ অন ডেলিভারি বলতে আমি বলে দিই 510 টাকা 1020 টাকা অ্যাডভান্স করে দিতে হবে, কমপক্ষে 510 টাকা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে? যারা একদম অনেক বেশি প্রোডাক্ট নেবেন, অনেক বড় পার্সেল, তারা দিবেন 1020 টাকা অ্যাডভান্স করে দিলে চলে যাবে। এটা হবে আমাদের 550 টাকা। এটার ভিতরে একটা কালো কালার আছে না, কালারটা দেখাই দিলেও এটা হবে 550 টাকা। এটা কালার হবে নেভি ব্লু, এটার ভিতরে আরেকটা আছে কালো কালার, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা 550 টাকা। এই নায়রাগুলো কিন্তু আর 550 টাকা কোনোদিন আসবে না, পাবেনও না। এই লাস্ট, এই শেষ, 550 টাকা। এটা হবে কালোটাও, এটা হবে নেভি ব্লু। এটা যতক্ষণ আছে ততক্ষণ আপনারা নিতে পারবেন 550 টাকা। এরপরে আর কোনোদিন আশা করেন না 550 টাকায় নায়রার, তাও আবার থ্রি পিস, তাও এই কাপড়ের কোয়ালিটি। এই যে এখানে কাজ আছে না, কাজ, এটার ভিতরে যে কাজ আছে, কাজের দামও 550 টাকা নাই। কাপড় তো পাইতেছেন ফ্রি, তারপর আবার কি কোয়ালিটি, পাইকারি ঘরের কাপড় সম্পর্কে আইডিয়া নিতে হবে যে কি কোয়ালিটির কাপড় দিতে পারে। কারণ আমরা ওই যে 150 টাকা ড্রেস বিক্রি করি না, বলতেও পারবো না যে 150 টাকা ড্রেস বিক্রি করতেছি, আসো নিয়ে যাও, 10 পিস ড্রেসের দাম 1000 টাকা। এগুলো ড্রেস আমরা বিক্রি করি না। এগুলো ড্রেস বিক্রি করলে আমার কাস্টমার আইসে আমার পিটাইবো, ভাই তোর আগে পিটাই নেই তারপর তোর কাছে ড্রেস কিনবো। কারণ আমাদের কোয়ালিটি ফুল ছাড়া ড্রেস বিক্রি করি না, ঠিক আছে? আমাদের কাপড়ের কোয়ালিটি খুব ভালো, আপনারা নিশ্চিন্তা নিয়ে বিক্রি করবেন, কোনো টেনশন নেই, চিন্তার করার কিছু নাই যে আমাদের ড্রেসের সম্পর্কে কমপ্লেন আসবে, এটা আসবে সেটা আসবে। আর সবসময় ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিক্রি করলে আপনাদের জন্য ভালো, আমার জন্য আরো ভালো। তা আজকের মতো এ পর্যন্ত, অনেক বক বক করলাম, কমেন্টগুলো পড়ো।
আমার কাছে তেমন নাই।